আমি কি কোন হাদিসের দলিল ছাড়া কোনো কথা বলছি কথা বলেন বলছি এখন বসেন যে যেখানে আছেন বসে পড়েন উত্তেজিত হবেন না বসে পড়েন যে যেখানে আছেন বসে পড়েন আলোচনা চলবে কোরআনের কথা চলবে ইনসা যে যেখানে আছেন বসে পড়েন যে যেখানে আছেন বসে পড়েন বসেন বসেন আসেন বসেন যে যে বসেন আলোচনা চলবে উৎসুক হবেন না বসে পড়ুন জি আপনি কেন আসলে প্লিজ বলছে আপনাকে আপনাকে আসলে আমি আপনি কেনে আসলে পরিবেশ শান্ত হবে না আছেন এখানে আল্লামা মামুনুল হক মুক্তি পাওয়ার পরে দেখেছেন মাইক নেওয়ার পরেই তিনি হুংকার দেওয়া শুরু করেছেন প্রমাণ করেছেন ভাগ খাসাই বন্দি থাকলেও হুংকার দেয় মুক্ত থাকলে হুংকার দেয় তিনি বলেছেন কোন আমাদের হিংসা নেই আমাদের কোন আক্রোশ নেই ইউসুফ নবী সবাইকে ক্ষমা করেছে আমরাও ক্ষমা করলাম এই জমিনে কোরআন প্রতিষ্ঠার জন্য কাজ করব বাসলে আমরা খেলাফত কায়েম করব আর মরলে শহীদ হয়ে যাব বাসলে খেলাফত আর মরলে শহীদ আমাদের কোনো টেনশন নেই একটা মেসেজ তিনি দিয়েছে যে বাংলাদেশে ইসলামী যে আমাদের বর্তমান অবস্থা এর দুর্দিনের একমাত্র কারণ কোন ব্যক্তি নয় কোন ইসলাম বিদ্বেষী শক্তি নয় ইসলাম পিছিয়ে থাকার কারণ আমরা হুজুরাই একদল হতে পারিনি এই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে ফতুয়া ওই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে ফতুয়া এই আল্লামা বলেছে না আর দলাদলি নয় যে ঘরনার হোক কমই হোক হোক ইসলামের কথা যারা বলে একদল হওয়া ছাড়া এই বাংলার জমিনে মুসলমানদের মুক্তি হতে পারে না তার মানে বোঝা গেল এক হওয়া ছাড়া কোন উপায় আমার প্রবন্ধগণ মুসলমান ভাইরা এই বাংলাদেশের স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী আমি পড়েছি অসম্পাতত্ব জীবনী পড়ে যতটুকু বুঝেছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জনপ্রিয়তার পেছনে অন্যতম কারণ হলো তিনি যতবার জেলে বন্দি হয়েছে তার জনপ্রিয়তা তত বেড়ে গেছে কথা건 না কে একই রকম ভাবে যদি বন্দী হয় জনপ্রিয়তা কমে না বাড়ায় দেয় কে গত দুই দিনটা প্রমাণ হয়ে গেছে আমাদের আল্লামা মামুনুল হক জাতীয় নেতা হয়ে ভেতরে ঢুকেছে আন্তর্জাতিক নেতা হয়ে বের হয়ে চলে এসেছে হাজরত ইউসুফ ইসলাম সাল্লাম দশ বছর জেল থেকে বের হওয়ার পরে মিশরের রাষ্ট্রপতি হয়েছে আমরা মনে করি আজ হোক কাল হোক বাংলাদেশের মুসলমানা যদি দিন বোঝে ইসলাম বোঝে কোরান বোঝে এই বাংলাদেশের সিংহাসনে আলেমরাই যাবে কোরআন দেয় বাংলাদেশ চলবে ইনশাল্লাহ এই কোরআন সমাজ চলুক আমরা চাই কি চাই না আমরা রাজনৈতিকভাবে যে কোনো দল করতে পারি আওয়ামী লীগ বিএনপি জামাত জাতীয় পার্টি ব্যক্তিগত ব্যাপার কিন্তু মুসলমান যদি হয় কোরআনের পক্ষে আমাদেরকে থাকতে হবে আল্লাহ তাআলা কোরআন ও বেইসলামের পক্ষে থাকার তৌফিক দিক বলুন আমিন। বসে থাকলে না না ওই ডাঙ্গি নয় ওই দিকে একটা করলাম শ্বশুরয়া হ্যাঁ আমি দুই তিনটা মাহফিল করলাম ভাই শুরু থেকে শেষ পর্যন্ত বসে থেকে শুনলো ভাই বুঝলো না যে ওয়াজ কোরানের হল না বাইরের হলো আপনি মতো না শুনলে কোরানের কথা বুঝবেন কি? আগে পরিপূর্ণ ভালো শুনতে হবে না শুনে লোক মাথার কোন সুযোগ তাহলে চিৎকার করে বলেন আলেম কত প্রকার তিন নম্বর হলো দরবারি দরবারি হুজুর আছে না নাই আর চার নম্বর হলো দরকারি চার নম্বর কি দরকারি হুজুর কাকে বলে ভালো করে বুঝবেন দরকারি হুজুরগুলো কোরানের কোরআনের হক কথা বলে কোরআনের সত্য কথা বলে জালেমের জুলুমের ভয় বলে না প্রয়োজনে জীবনের সর্বোচ্চ বিলিয়ে দেয় তারপরেও বাতিলের কাছে মাথা নত করে না তাহলে আলেম হলো তিন প্রকার সরকারি দরকারি দরকারি আর হলো দরকারি আর হলো দরবারি দরকারি হুজুর হকানি আলেম এই হকানি আলেমদের সঙ্গে থাকবে যারা জান্নাতে যেতে পারবে তারা এখন চিৎকার করে বলেন আমরা কি হকানি আলেমদের সঙ্গে থাকতে চাই হকানি আলেমদের সঙ্গে কারা কারা থাকতে রাজি আছে দুটো হাত আল্লাহকে তুলে দেখায় কবুল করুক বলেন আমিন তারা চিৎকার করে বলেন আলেমদেরকে হেফাজত করবে কি আরো ধরে বলেন আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ আল্লাহ

আপনি কেমন কথা বললেন আপনি তো ভারতব মহাদেশের মধ্যে একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি আপনি বিদায় না চলে যাবেন আপনার মৃত্যুর পরে কেন জানাজার নামাজটা পড়তে পারবে না খাজা ডাক দে বলে আমার মৃত্যুর পরে যদি তোমরা জানাজার নামাজটা আদায় করতে যাও যেই লোকটা নামাজের মধ্যে ইমামতি করতে করবে এই লোকের মধ্যে কমপক্ষে 4 গুণ থাকা লাগবে এই লোকের বে ধরে কমপক্ষে 4 শর্ত থাকা লাগবে এই 4 গুণের লোক থাকলে ওই লোকটা নামাজের ইমাম অতিরিক্ত করতে পারবে রে আর চারটে গুণ যদি না থাকে জানা যা হবে না বিনা জানা যায় খাজার লাশটাকে দাফন করা হবে আমার বন্ধুকার মুসলমান ভাইরা গভীর মনোযোগ সমস্ত ছাত্রগুলো গুলো কান্না করতে করতে বলে হুজুর আপনার মৃত্যুর পর যে লোকটা জানাজান করবে ওই লোকের মধ্যে কোন চারটে গুণ থাকা লাগবে বা আনন্দ দেখ এমন সময় খাজা বলে আমার মৃত্যুর পরে যেই লোকটা জানাজার নামাজের মধ্যে ইমামতিত্ব করবে ওই লোকের মধ্যে চারটি গুণ থাকা লাগবে তার মধ্যে প্রথম নম্বর গুণ হল আমার মৃত্যুর পরে যেই লোকটা আমার জানাজার নামাজের মধ্যে ইমামতিত্ব করবে ওই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা 40 বছর ধরে এক আদারে তাকবীরে উলার সঙ্গে পরজ নামাজের ইমামতিত্ব করেছে কত বছর বললাম এক নম্বর চল্লিশ বছর ধরে ফরজ নামাজের মামতিথ্য করেছে এমন সময় ছাত্রগুলো কান্না করতে করতে বলো হুজুর দুই নম্বর কি গুণ থাকা লাগবে দয়া করে বলেন তো দেখি খাজা ডাকতে বলে আমার মেতুর পরে যেই লোকটা নামাজের ইমামত করতে করবে ওই লোকের মধ্যে দুই নম্বর যেই গুণটা থাকা লাগবে দুই নাম্বার গুণ হলো শুধু চল্লিশ বছর ধরে ফরজ নামাজ ফরজ নামাজ জামাতে সহিত পড়লে হবে না দুই নম্বর যেই গুণটা থাকা লাগবে ওই লোকটা এমন একজন লোক হবে রে যেই লোকটা চল্লিশ বছর ধরে ফরজ নামাজ জামাতে পড়ার পাশাপাশি রাতের বেলা ঘুম থেকে উঠে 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 তাহাজ্জুতের নামাজটাও পড় করে না এক নম্বর চল্লিশ বছর ধরে ফরস নামা

আরো বলেন এই চার ফরজের আগে সুন্নাত আছে কয় রাখাত খাজা বলেন আমার মৃত্যুর পরে যেই লোকটা নামাজের ইমামতিত্ব করবে ওই লোকটা এমন একজন লোক হবে রে যেই লোকটা চল্লিশ বছর ধরে আসরের সাররাকাত রাকাত ফরজের আগে সার রাকাত সুন্নাটাও ফরতে মিস করে না এই চারটে গুণের যদি লোক খুঁজা পাওয়া যায় ওই লোকটা নামাজের ইমাম অতিথ্য করবে আর যদি চারটে গুণের লোক খুঁজে না পাওয়া যায় জানা যা হবে না বিনা জানা যায় খাজার লাশটাকে দাফন করে দিবি চিৎকার করে বলুন তো দেখি খাজার জানাদার জন্য শর্ত আছে কয়টা আরো জোরে সাউন্ড নাই আপনাদের কি কষ্ট হচ্ছে আরাক করতেছেন এই যে আমি বসে আছি একেবারে সোজা ডান দিকে এক ভাগ বাম দিকে আর এক ভাগ আপনারা মুখ বন্ধ করে থাকেন আপনারা বলেন তো দেখি খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা আরো জোরে আপনারা মুখ বন্ধ করে থাকেন আপনারা বলেন তো দেখি খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা আরে বাবা কারা ভাগ করে দেনা সাউন্ড বাড়তিছে তার মানে আপনারা আলসেমি করতেছেন না আমার বেবন্ধুগার মুসলমান ভাইরা গভীর মনোযোগ দেন যারা আছেন কথা বলবেন বামে যারা আছেন কথা বলবেন মঞ্চে যারা আছেন তারাও কথা বলবেন সবাই মিলে চিৎকার করে এক সঙ্গে বলেন তো দেখি খাদার জানাদার জন্য শর্ত আছে কয়টা আরও আরো জোরে কয়টা হলো না এই চারটা শর্তের লোক খুঁজে পাওয়া যায় কি না আর শেষ পর্যন্ত জানা যা হয় কি না হয় এই আলোচনাটাকে মিনিট পনেরো চলবে এ কথা বলেন চলবে আলোচনা চলছে চলছে তাহলে চিৎকার করে বলেন জানাদার যার কয়টা শর্ত আরো জোরে বলেন আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ রাজ্য হয়ে গেছে বেশিক্ষণ আপনাদের মধ্যে কথা বলবো না একটা মেসেজ দেওয়ার পরে বিদায়নে চলে যাওয়ার চেষ্টা করবো কথা বলে সুন্দর করে বোধার চেষ্টা করবেন এই পরের দিনে বেলা ফতন নামাজ পড়ার পরে লক্ষ্য করে দেখা গেল ওই খাজা আল্লাহর ডাকে সারা দিয়ে এই পৃথিবীর মধ্য থেকে বিদায়নে চলে গেলে কিন্তু খাজার মৃত্যুর পরে চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা তার জানাজাটা পড়ার জন্য তার লাশের কাছে এসে হাজির হয়ে গেছে তার মৃত্যুর খবর শোনার পরে চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা তার জানাদার তার কাটুনির কাছে আসার পরে চোখের পানি ফেলে কান্না করে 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 দোয়া করে এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি বলেন তো দেখি ও ঠাকুর গায়ে মুসলমান আজ কেউ বাংলাদেশের ভেতরে আলিমেরা যখন বিদায় চলে যায় মানুষেরা কান্না করে দোয়া করে কি করে না আরো জোরে বলেন এই জামাতের দেশের মধ্য থেকে গত ছয় মাস আগে ওই যে কোরআনের পাখিটা বিদায় না চলে গেল এই বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামের ভেতরে এমন কোন গ্রাম নাই যে এই গ্রামের ভেতরে মানুষেরা তার জন্য কান্না করে দোয়া করেনি এমন কোন মসজিদ নাই যেই মসজিদের মধ্যে তার জন্য দোয়া হয় নাই তাম পৃথিবীর ভেতরে আশিটা দেশের মধ্যে তার জন্য গায়ে বা জানা আদায় হলো তার মানে বোঝা গেল ওই আলেমেরা বিদায় নেওয়ার পরে শুধুমাত্র কোটি কয়েক মুসলমান নয় ওই আলেমেরা বিদায় নিলে তাম পৃথিবীর মুসলমানেরা তাদের জন্য কান্না করে আমার বেবন্ধুকার মুসলমান ভাইরা গভীর মনোযোগ এই বাংলাদেশের মধ্যে এমনও মানুষ মরে যায় এমনও প্রভাবশালী লোক মরে যায় যাদের মৃত্যুর পরে মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে না অনেকে খুশি ঠেলায় বলে আলহামদুলিল্লাহ কথা বলে না কেন কেউ মারা গেলে মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে আবার কারো মৃত্যুর কারণে মানুষ খুশিতে বলে আলহামদুলিল্লাহ এটা কিন্তু কখনোই ভালো মৃত্যুর কারণ হতে পারে না এই জন্য একজন কবি বলেছে যেদিন তুমি এসেছিলে ভবে কেঁদেছিলে তুমি এসেছিলে ভবন। এমনও জীবন তুমি করিবে গঠন মরণে হাসিবে তুমি কাঁদিবে ভব